স্বাধীনতার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল নিগমানন্দ শিক্ষানিকেতনের উচ্চ বালিকা বিদ্যালয়ে। আমরা দিনহাটা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এই কর্মসূচি বলে জানা যায়। আমরা দিনহাটা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কর্মকর্তা সঞ্জিত কর্মকার বলেন, সংস্থার ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে ও স্বাধীনতার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বিদ্যালয় ও তৎসংলগ্ন অঞ্চলে পঁচাত্তরটি বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আজ পঁচিশটি বৃক্ষরোপণ করা হয়েছে। আগামীতে আরও বাকি পঞ্চাশটি বৃক্ষরোপণ করা হবে।
কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন গ্যাস আমাদেরকে মূলত কিন্তু আমরা উদ্ভিদ থেকেই পেয়ে থাকি। তাই গাছ আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল, শারীরিক ও মানসিক দুটো হেলথই বজায় রাখার জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। তাই আমরা চেষ্টা করব আমাদের যে আশেপাশে গাছগুলো আছে সেগুলো আমরা সর্বতোভাবে রক্ষা করার এবং যতটা সম্ভব চাইলে আমরা আমাদের জন্মদিনে, যেমন এখন করা হচ্ছে ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আমাদের স্কুল বিদ্যালয়ে আজকে বৃক্ষরোপণ হচ্ছে, আমরা চাইলে প্রত্যেক বছর আমাদের জন্মদিনে আমাদের বিদ্যালয়ে হোক বাড়িতে হোক সেইভাবে বৃক্ষরোপণ করব। এবং এই আমাদের সয়েল বলুন, ওয়াটার বলুন, এই পলিউশনগুলো এবং এনভায়রনমেন্টাল পলিউশন, এই সমস্ত পলিউশন রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে বৃক্ষরোপণ। তাই এই কাজে আমরা সবাই এগিয়ে আসব। আর যেই বৃক্ষগুলো আমাদের আমরা পাচ্ছি বা যেগুলো আমাদের অলরেডি আছে সেগুলোকে রক্ষা করার আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব। ধন্যবাদ।
Shreeji next generation exclusive Banarasi, organza silk, Kanjivaram silk. এছাড়াও।